হ্যালো ফ্রেন্ড, আজকে কিন্তু রাস্তায় বেরিয়ে পড়লাম আর এখন যাচ্ছে একটা জায়গায়। তো এখন কোন জায়গায় যাচ্ছি সেটা বলবো না, চলো একবারে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ এখন কিন্তু যাচ্ছি, এখানে একটা বাড়ি হচ্ছে সেই জন্য এরকম আওয়াজ। তো চলো যাওয়া যাক। গাইজ এখানে একটা বিল্ডিং হচ্ছে, এই কারণে কিন্তু এত শব্দ।
এবার বোঝেন।
তো দেখো চলে কিন্তু এসেছি। এখানে দেখলে কি আপনারা বুঝতে পারছেন যে কোথায় এটা? তো চলো ঢুকে কিন্তু দেখাই। এখানে একটা পুরো বড় একটা মাঠ, আর এখানে হচ্ছে আসলে একটা কলেজ, আমাদের এই যে নড়াইলের সিটি কলেজ। তো এখানে তো এখানে এরকম বড় মাঠ, আর এখানে কলেজ আছে। এখানে কিন্তু শুধু সিটি কলেজ না, এখানে কিন্তু সিটি স্কুলও আছে। তো গাইজ এখানে কিন্তু দেখতেই পাচ্ছ সিটি কলেজটা, আর এখানে আমাদের নড়াইলে। তো এই কলেজটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে কলেজ না, এখানে অনেক স্কুলও আছে চারিদিকে, আর এখানে বড় মাঠ। আর এখন যেহেতু বিকেল, সবাই কিন্তু এখানে খেলাধুলা করছে। তো এখানে এখানে খেলার জন্য কিন্তু ভালোই একটা বড় মাঠ আছে, যেখানে খেলাধুলা অনেকেই করে, র্যাকেট খেলছে এখানে সবাই। তো দেখতে পাচ্ছ পিছনে কলেজটা কিন্তু রয়েছে।
এখানে কিন্তু বিকেলে বেড়ানোর মতন একটা জায়গা।
এখানে বিকালে বেড়াতে আসলে কিন্তু অনেক ভালো হয়, বেড়ানোর মতো একটা জায়গা আর কি। তো গাইজ জানি না কবে কলেজে আসবো, এখনো অনেক দেরি, এখনো অনেকগুলো বছর অপেক্ষা করতে হবে। এই বছরগুলোতে ভালোভাবে পড়াশোনা করতে হবে, তারপরেই কিন্তু এই কলেজে আমি আসতে পারবো। সিটি কলেজটা তো দেখালাম, এবার চলো সিটি স্কুলটা তোমাদের একটু দেখাই। এখানে কিন্তু একটা স্কুল না, অনেকগুলো স্কুল আছে, এই একটা এই একটা না, অনেকগুলো স্কুল আছে। তো চলো তোমাদেরকে দেখাই। আর এই মাঠের ভিতরে যেহেতু অনেক বড় মাঠ, সেজন্য এখানে র্যাকেট ক্রিকেট সব কিন্তু খেলা হচ্ছে, বাচ্চা কাচ্চারা সব খেলছে। তো গাইজ এসে ওকে বেশি দূরে তোমাদের যে দেখাতে পারছি না, কারণ এখানে হচ্ছে যেহেতু বর্ষা হয়েছে সেজন্য এখানে জল রয়েছে, সেই জন্য কিন্তু যেতে পারলাম না কাছে। আর গরু রয়েছে এখানে, গরুতে ভয় লাগে আমার, সেই জন্য কিন্তু যাচ্ছি না। আর তোমরা যারা হচ্ছে নড়াইল থেকে দেখছো তারা তো জানোই যে এই কলেজটা কোথায়। তো আর যারা আসোনি কখনো নড়াইলে, এই কলেজটা দেখোনি, তারা নড়াইল আসলে কিন্তু একদম কিন্তু এখানে আসতে ভুলবে না, কলেজটা কিন্তু একবার দেখে যাবে। আর এই কলেজটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। আমার তো এই কলেজটাকে অনেক সুন্দর লাগে, শুধু আসার অপেক্ষায় কলেজে বড় হলে। তা তোমাদের এই কলেজটা কেমন লাগলো বলো। আর এখানে অনেক জায়গাটা অনেক সুন্দর, কারণ এখানে অনেক খেলাধুলা হচ্ছে, সবাই খেলা করে।
আর কথা বলতে পারছি না, গাড়ি চাই বলে।
এই দেখো, আর স্কুলটার সামনেই কিন্তু গরু, সেই জন্যই ভয়টা লাগছে আসলে।
গাইজ, আজকের মতো এই পর্যন্ত কি এই ভিডিওটা। তো তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমাদের এই নড়াইলের কলেজটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাইও। আর এখন সন্ধে হয়ে গিয়েছে, তো এখন চলো বাড়ি যাই।